ফলন বৃদ্ধিকারী একটা প্রোডাক্ট। কি বললাম? যে কোনো উদ্ভিদের, যে কোনো ফসলের, যেগুলো থেকে আপনারা ফলন পেতে চান, সেটা ধান হতে পারে বা অন্য অন্য ফসল হতে পারে, সেই ফসলগুলোর ফলন বাড়ানোর জন্য অত্যন্ত সহায়ক একটা প্রোডাক্ট। এই হিউমিকিংটা আপনারা ব্যবহার যদি করেন, কি কি উপকারে আপনার আনবে সেটা আগে আপনাকে জানতে হবে, জানতে হবে না? দেখেন, আপনারা অনেক রকমের রাসায়নিক সার জমিতে ছিটান, ইউরিয়া ছিটান, এমওপি ছিটান, ডিএপি ছিটান অথবা টিএসপি ছিটান, ছিটান না? আমরা যদি নাও বলি, এই এই সারগুলো কিন্তু আপনারা দেন, আমাদের বলতে হয় না, এটা আপনারা আপনাদের থেকেই কিন্তু এই সারগুলো ব্যবহার করেন। এখন এই সারগুলো যদি দেন, মাটির নমুনা বা মাটির স্যাম্পল পরীক্ষা করে কি কেউ আপনারা দেন এই সারগুলো? কখনো দেওয়া হয়? বা এই পরীক্ষাগার আমাদের আশপাশে আছে? নাই। আমরা কিন্তু জানিও না যে অনেকেই মাটির স্যাম্পল পরীক্ষা করা যায়, জানি? এখন যখন আপনার মাটির স্যাম্পল পরীক্ষা করবেন তখন বোঝা যাবে যে এই মাটিতে কোন সারের ঘাটতি কতটুকু আছে, কতটুকু আপনি দিবেন, বোঝা যাবে না? সেই স্যাম্পল পরীক্ষা করে কিন্তু তখন আপনারা সঠিক সার বা খাদ্য মাটিতে দিতে পারতেন। যেহেতু এই পদক্ষেপ আমরা গ্রহণ করি না, যেহেতু আমরা এই স্যাম্পল পরীক্ষা করতে পারি না, সেক্ষেত্রে আমরা যে সারটা দেই এই সারটা কিন্তু অনেক সময় অতিরিক্ত মাত্রায় হয়ে যায়, যায় না? কেউ বলতে পারবেন আমার জমিতে আমি একবারে অ্যাকুরেট যতটুকু লাগবে অতটুকু সার দিতে পারি? কেউ কিন্তু বলতে পারবেন না। এখন উদ্ভিদ বা মাটির যতটুকু খাদ্য প্রয়োজন, যতটুকু খাবার দরকার, সেই অতটুকু, সেই মাটি অতটুকুই খাবার গ্রহণ করবে, বাকিটুকু আপনার অপচয় হবে।
ভিডিও করা হবে।
বুঝতে পারছেন কি আমার কথা? আমাদের এই হিউমিকিংটা যদি ব্যবহার করেন তাহলে যে সার আপনি যতটুকুই দেন না কেন, সেই সার গ্রহণ করার জন্য যে প্রয়োজনীয় কার্যক্রম, সেই কার্যক্রমটা করবে আমাদের হিউমিকিং। হিউমিকিংটা যদি ব্যবহার করেন উদ্ভিদের রুচি বাড়াবে। বুঝতে পারছেন কি আমার কথা? এক কথায় কি যে হজম ক্ষমতা বৃদ্ধি করে, এটা একটা হজম ক্ষমতা বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট। হিউমিকিং যদি ব্যবহার করেন, বর্ষার মৌসুমে হয়তো আপনাদের এইদিকে স্ট্রিম নাই, আছে কি? পানি সেচ ব্যবস্থা আছে? অনেকেই আছে, অনেকেরই নাই, তাই না? এখন আমাদের হিউমিকিংটা যদি ব্যবহার করেন, মাটিতে পানি ধারণ ক্ষমতা বাড়াবে। মাটিতে কিছু অণুজীব বললাম না, এই অণুজীবগুলো সক্রিয় করবে, যার ফলে ওই জমি থেকে উদ্ভিদ খাবার গ্রহণ করতে পারবে। হিউমিকিংটা যদি ব্যবহার করবেন তখন দেখবেন মাটির উপরের স্তরটা কালো হয়ে যাবে। যদি উপরের স্তরটা কালো হয় তখন সূর্যের আলো ওই জমিতে পড়ে, পড়ে না? যখন সূর্যের আলো পড়ে তখন ওই জমি সূর্যের আলোর যে তাপ, সেই তাপটা ধরে রাখতে সক্ষম হয়। উদ্ভিদের কিন্তু সূর্যের তাপটাও প্রয়োজন, হ্যাঁ, নিচটাকে ঠান্ডা রাখে, নিচটাকে শীতল রাখে। পাশাপাশি আমাদের হিউমিকিংটা যদি ব্যবহার করেন, যে ধান গাছের ব্যবহার করবেন সেই ধানের ফলন মিনিমাম আপনার পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট বৃদ্ধি করবে। আপনারা যদি আগে একশো বারই পাইতেন, একটা পরীক্ষা করে দেখবেন হিউমিকিং ব্যবহার করার কারণে আপনার ওই জমির ধানের ফলন মিনিমাম কুড়ি থেকে পঁচিশ হাজার ধান বাড়বে। এটা পরীক্ষা করার জন্য হলেও আপনারা এই মৌসুমে যদি এখনো সুযোগ থাকে, অনেকের ধানের হয়তো বাচ্চা কম আসছে, অনেকের ধানের হয়তো বাচ্চা আসার জন্য ফাঁস দিতে হবে বা এরকম খাদ্যদ্রব্য দিতে হবে, দিতে হবে না হয়তো আবার দ্বিতীয় কিস্তি, এটা তো প্রথম কিস্তিতে আপনারা সার দিলেন, দ্বিতীয় কিস্তিতে আবার সার দিতে হবে। সেই সারের সঙ্গে যদি আপনারা হিউমিকিংটা কানিতে এক কেজি করে ব্যবহার করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের ধানের যে ফলন, সেই ফলনটা প্রায় কুড়ি থেকে পঁচিশ হাঁড়ি পর্যন্ত বাড়বে। এটা বোঝার জন্য, পরীক্ষা করার জন্য আপনারা অবশ্যই এই হিউমিকিংটা ব্যবহার করবেন। করা যাবে না হিউমিকিং ব্যবহার? কে কে ব্যবহার করবেন একটু হাত উঠাই দেখাবেন? সবাই করবেন তো ইনশাল্লাহ? এক কানি জমিতে কতটুকু বললাম? এক কেজি। হিউমিকিংটা যদি ব্যবহার করেন আপনাদের অবশ্যই ফলন বাড়াবে। এটার আরো কার্যকারিতা আছে, এত কথা বলতে গেলে আসলে অনেক সময়ের দরকার।